আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে, তারা হচ্ছে আমাদের শত্রু বের করে বন্ধুত্ব করে, আমাদের শত্রুদের সাথে বন্ধুত্ব করে। তার বন্ধুত্ব করার পরে তার আলোচনা, তাদের গল্প জুড়ে আমরাই থাকি, আমিই থাকি, মানে আমার জন্যই তারা বন্ধুত্বটা করেছে। তো বাই the way, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বৃষ্টি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালে নাস্তাটা দিয়েই শুরু করলাম। এই চাপটিটা কে কে খেয়েছেন বলেন? আমি ফাঁকিবাজি নাস্তা কিন্তু এই চাপটিটা দিয়েই করি। আপনাদের ভাইয়া হচ্ছে সকালবেলা চলে গিয়েছিল, তাকে এটা করে দিয়েছিলাম অবশ্য। তারপরে হচ্ছে আমি নাস্তা করে নিলাম। তারপর হচ্ছে কিছু চিংড়ি নিয়ে নিলাম রান্না করার জন্য। সকাল সকাল যেহেতু উঠেছি, আজকে রান্নাটা একদমই শেষ করে তারপর হচ্ছে আমার দিনের কাজ শেষ করবো। ইদানিং একটু রুটিনটা চেঞ্জ করার চেষ্টা করতেছি। তো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, হচ্ছে কাঁচামরিচ সব কিছু ব্লেন্ড করে নিব। আসলে সকাল সকাল কাজ করলে সারাদিন মনে হয় ফ্রি থাকি। ইদানিং হচ্ছে একটু সকালে উঠি ভালোই, উঠে চেষ্টা করি কাজ সব শেষ করার। মানে সারা অথচ দেরি করে উঠলে মনে হয় সব কিছু দেরি, রান্না বান্না সব কিছু দেরি। ইদানিং সকাল সকাল উঠে খুব ভালো লাগে। আর চিংড়িগুলোকে আমি হচ্ছে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে তারপর হচ্ছে একটু ভেজে নিব। আমি চিংড়ির মালাইকারি করব আজকে। আপনাদের ভাইয়ার এই রান্নাটা খুব বেশি প্রিয়, তার চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। তো হচ্ছে চিংড়িগুলো আমি জানি না ক্যামেরায় কেন এত ছোট দেখাচ্ছে, মাঝে মধ্যে দেখা যায় কি অনেক বড় দেখায়, এখন আজকে কেন ছোট দেখাচ্ছে আমি বুঝলাম না। চিংড়িগুলো কিন্তু বেশ বড়ই ছিল, কিন্তু ছোট দেখাচ্ছে কেন জানি না। ওই যে আমার মতো আমি হচ্ছে কি করি, আহ হচ্ছে যে আমাকে মাঝে মধ্যে ক্যামেরায় এত বেশি মোটা লাগে, মাঝে মধ্যে কি আমার সবসময় মোটা লাগে, কিন্তু আমি অতটা মোটা না। তারপর ওই যে আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে ব্লেন্ড করা হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, হলুদ মরিচ যা যা লাগে আর কি, এটা তো সবাই জানেন। তো আমি হচ্ছে এই মালাইকারিটা অনেক ট্রাই করি, আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সবই দিয়ে দিলাম। তো আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার টেন কে ডান, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভালোবাসাই সম্ভব হয়েছে। আপনারা যদি এভাবে ভালোবাসতে থাকেন, এভাবে ভালোবাসা দেন, ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাব। আপনারা ছাড়া আমি কিছুই না। যতজনই হচ্ছে আমার ভিডিও দেখেন, আমার আমার সাথে যুক্ত হয়েছেন, তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। তো আমার এই যে এখানে হচ্ছে আমি ঝোল দিয়ে দিলাম, আর মশলাটা ভালো মতো কষাবো।
আমার আম্মু হচ্ছে মশলা কষাতে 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 উপরে তেল উঠায় ফেলে, এখন আমিও সেম। আসলে মেয়েরা না মায়ের থেকেই রান্না শিখে, তাই না? তো আমার মশলাটা কষানো শেষ, আমি চিংড়িগুলা দিয়ে দিব। চিংড়িগুলা দিয়ে তারপর আর একটু কষিয়ে নিব। মানে আমি হ্যাঁ আমার আম্মু থেকেই রান্না শিখেছি। শিখেছি বলতে কি, বিয়ের আগে তো কখনো করিনি ওইভাবে রান্না, মানে আম্মু যে স্টাইলে করতো ওইভাবে করার চেষ্টা করি। তবু আম্মু আর আমার রান্না একটু ডিফারেন্ট আছে, কিন্তু ওই যে বলে না, মামের রান্না তো কিছুটা কাছাকাছিই হয়, এই আর কি। তো আম্মু আম্মুকে আম্মু আসলে আম্মুকে এই রান্নাটা করে আমি খাওয়াবো, দেখি আম্মু কি বলে। আসলে এরা অনেক মজা হয়েছিল, মানে এই রান্নাটা, এই যে আমার অলমোস্ট আমার রান্না শেষ হয়ে গিয়েছে, শেষ। আর হচ্ছে তারপর আমি না শেষ হয়নি, আমি কি ভুলভাল বলতেছি। তারপর হচ্ছে আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু ঝোল দিয়ে দিলাম, কষানো শেষ। আর এই কাঁচামরিচটা এত মজা লাগে ভাতের সাথে, মানে একদম চটকে খাওয়ার সময় খুব মজা লাগে। আমি জানি না আমার মতো কে কে কাঁচামরিচ পছন্দ করেন। আমি হচ্ছে কাঁচ এইভাবে হচ্ছে গোটা কাঁচামরিচ দিয়ে দিই, আমি কিন্তু এগুলো ফেলি না, আমি কিন্তু এগুলো ভাতের সাথে একদম চটকে চটকে খাই। এই যে দেখেন আমার কি সুন্দর হয়েছে কালারটা, এটাকে মালাইকারি বলবো না কি বলবো জানি না, কিন্তু আমি এখানে কোনো দুধ ইউজ করিনি, কারণ আপনার ভাইয়া আপনাদের ভাইয়া মিষ্টি মিষ্টি জাতি মানে টাইপের পছন্দ করে না, সেজন্য হচ্ছে আমি হচ্ছে এখানে কোনো দুধ ইউজ করিনি। মালাইকারিতে তো দুধ ইউজ করে। তো হচ্ছে আমি এবার আমার আমার তো জিভে পানি চলে আসছে, আমি তখন খেতেই হবে, রান্নাটা শেষ, এখন আমি খাবো। তো এই তো আমি এখন এই যে দেখেন একটা কাঁচামরিচও নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে, আপনাদের ভাইয়া এসে মজা করে খাবে। আল্লাহ হাফেজ।